নমস্কার, এই যে রান্না করতেছি, রাত্রির রান্না। 11টা বাজতে গেছে, এখন রান্না করব, শুধু ওই ডিম রান্না করব, শুধু কাঁচা জাল দিয়ে ডিম রান্না করব। প্রথমে তেলে একটু লবণ দিয়ে নিচ্ছি যাতে ডিমটা কড়াইতে লাগে না যায়। এবার ডিমগুলো দিয়ে দেবো। এই যে ডিমটা ভাজে নিচ্ছি, ডিমটা মেলা ভাজলেই আবার আমার কাছে ভালো লাগে না, এই অল্প একটু ভাজে নিচ্ছি। তেলের পরে কিছু দেবো না, শুধু এই আলুগুলো দিয়ে দেবো। আর এই যে কাঁচা পেঁয়াজ আর এই যে কাঁচা ঝাল, এটা তেলে এই আলুর সাথেই দিয়ে কষায় নেবো একবারে। আপনারাও বাসায় করে খাবেন এরকম, এই ডিম রান্নাটা অনেক সুন্দর লাগে, আমার মা রান্না করে, কিন্তু একটু তেল বেশি দেবেন। এই দেখেন পেঁয়াজও ভাজা হয়ে গেছে, আলু কষানো হয়ে গেছে, পেঁয়াজও ভাজা হয়ে গেছে। এই যে হয়ে গেছে, এই যে হয়ে গেছে কাঁচা ঝালের ডিম রান্না। আজকের মতো টাটা।